So ultimately abstract artwork নিয়ে এক্সপেরিমেন্ট করতে করতে আমি ইন্টারেস্টেড হলাম ক্যালিগ্রাফির উপর। ছোটোবেলার থেকে আমার অনেক আহ, আহ, পছন্দ ছিল যে আমি, ইভেন আমি ওরকম করে অ্যারাবিক শিখিনি, বাট আমি দেখে দেখে লিখতাম, মানে আমার হ্যান্ড রাইটিংটাও অনেক সুন্দর ছিল। সো আমার অ্যারাবিক ক্যালিগ্রাফির প্রতিও একটা ইন্টারেস্ট গ্রো করলো। দেন আমি বেসিক্সগুলো শিখে আমি নিজে নিজেই ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ। অ্যান্ড এইটার মধ্যে there is a different kind of peace.
ক্যালিগ্রাফি আমার খুব প্রিয় একটা বিষয়, আমার খুবই ভালো লাগে, কিন্তু কখনো ক্যালিগ্রাফি আমি প্র্যাকটিস করি নাই। আমার সঙ্গে একটা ক্যালিগ্রাফি আছে, এটা মঙ্গোলিয়ান ক্যালিগ্রাফি। এর অর্থ, যেহেতু আমি মঙ্গোলিয়ান ভাষা জানি না, অক্ষর জানি না, এর অর্থ আমি বুঝি না যে ক্যালিগ্রাফিটা আছে, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। তাদের নিজস্ব স্টাইলে, তাদের নিজস্ব তৈরি কাগজের উপর এই ক্যালিগ্রাফিটা করা ওয়াশ পদ্ধতিতে। আজ একজনের সাথে আপনাদের পরিচয় করাই দিব, উনি ক্যালিগ্রাফি করেন, কিন্তু ক্যালিগ্রাফি নিয়ে উনি কোনো পড়াশোনা করেন নাই। পড়াশোনা করেছে জেনারেল একটা মাধ্যমে, চাকরি করেছেন অনেক বড় বড় কোম্পানিতে বাংলাদেশে, কিন্তু উনি শারীরিক অসুস্থতার জন্যে উনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তারপরে আর চাকরিটা উনি কন্টিনিউ করেন নাই। বাসাতে বসে ছবি আঁকা প্র্যাকটিস করেছেন। ছোটবেলা থেকে উনি ছবি আঁকতেন, অ্যাবস্ট্রাক্ট পেইন্টিং ওনার খুব প্রিয় বিষয়। তারপরেই উনি সেই পেইন্টিংয়ের থেকে ক্যালিগ্রাফিতে চলে আসেন। নিজস্ব একটা স্টাইল ডেভেলপ করেছে, কলম ধরার একটা স্টাইল, পেন্সিল ধরার স্টাইল, ড্রয়িং, এটা এভাবে আমি কখনোই দেখি নাই, কিন্তু উনি সেটা ভালো মতো রপ্ত করেছেন। সেটাই দেখাবেন উনি কীভাবে ক্যালিগ্রাফিগুলো করে থাকেন এবং ওনার যে জীবনের গল্পগুলো পেইন্টিংগুলো করার সাথে সাথে উনি শোনাবেন আজ। ওনার নাম হলো তাসরিন নেহরিন আহমেদ।
আমি তাসমিয়া নেহরিন আহমেদ। আমি ছোটোবেলা থেকে সাউথ বি স্কুলে পড়েছি, তারপরে আমি মার্কেটিং পড়েছি। আমি আর্টের আর্টকে ক্যারিয়ার হিসেবে নেওয়ার আগে দশ বছর I was in the corporate line, corporate বেশ কিছু নামি দামি ব্র্যান্ডসদের সাথে কাজ করেছি। কিন্তু অ্যাট ওয়ান পয়েন্ট যেটা হয়েছে, I fell sick, I was in a coma. So তারপর থেকে যখন বের হয়ে আসলাম, আমার ডক্টর বললো যে তুমি ওয়ার্ক স্ট্রেস নিতে পারবে না, সো it's better যে আহ, তুমি কাজ করা বন্ধ করে দাও। So that is when I took art up as my profession. So আমি অ্যাবস্ট্রাক্ট আর্ট নিয়ে ছোটোবেলা থেকে অনেক মানে ইন্টারেস্টেড ছিলাম। অ্যান্ড ছোটোবেলার থেকেই আমার দুইটা জিনিস ছিল, আমি আমার হ্যান্ডরাইটিং সুন্দর ছিল আর হলো আমার আর্টের প্রতি ইন্টারেস্ট ছিল। সো আলটিমেটলি অ্যাবস্ট্রাক্ট আর্টওয়ার্ক নিয়ে এক্সপেরিমেন্ট করতে করতে আমি ইন্টারেস্টেড হলাম ক্যালিগ্রাফির উপর। ছোটোবেলার থেকে আমার অনেক আহ, পছন্দ ছিল যে আমি ইভেন তো আমি ওরকম করে অ্যারাবিক শিখিনি, বাট আমি দেখে দেখে লিখতাম আর আমার হ্যান্ড রাইটিংটাও অনেক সুন্দর ছিল। সো আমার অ্যারাবিক ক্যালিগ্রাফির প্রতিও একটা ইন্টারেস্ট গ্রো করলো। দেন আমি বেসিক্সগুলো শিখে আমি নিজে নিজেই ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ। অ্যান্ড এইটার মধ্যে there is a different kind of peace. It's like meditation, something that silences your mind. আর হলো সিন্স আমি মোস্টলি it's আল্লাহর জিকির, আল্লাহর নাম বা আল্লাহর আয়াতগুলো ক্যালিগ্রাফিতে আনছি, এইটা আমাকে একটা ডিফারেন্ট কাইন্ড অফ পিস দেয়, যেটা হলো অন্য কোনোটা আমাকে দেয় না। যেরকম আমার পিছনে যেটা আছে এটা হলো সূরা রহমানের আয়াত, তারপরে আমার সূরা বাকারার আয়াত আছে লাস্ট দুটো, তারপরে ninety nine names of Allah আমি অনেকবার করেছি, so far I think three four times করেছি। সো এগুলা করতে করতে একটা নিজের মধ্যেই একটা ডিফারেন্ট কাইন্ড অফ ফিলিং আসে, যেটা হলো আমি I don't think আমি ওয়ার্ডসে বলতে পারবো, because not only is it healing, এটা হলো একটা ডিফারেন্ট কাইন্ড অফ কনফিডেন্স দেয় নিজেকে নিয়ে, নিজের আর্টকে নিয়ে, and that you are blessed to do something like that.
Calligraphy করার আগে আমি যেটা দেখলাম, আর্টিস্ট কিসের উপরে ক্যালিগ্রাফিটা করবেন সেটা উনি ভালো করে বুঝে নেন। তারপর কম্পোজিশান ক্যানভাসের উপর হোক আর কাগজের উপরে হোক উনি কম্পোজিশানটা ঠিক করে নেন। এখন যেটা দেখছেন ক্যানভাসের মাঝখানের যে জায়গাটা সেটা বের করে নিচ্ছেন। তারপর যেটা উনি লিখবেন সেটা ভালো করে পেন্সিল দিয়ে লিখে নেন। আপনি কি খেয়াল করেছেন পেন্সিল উনি দু দুটো পেন্সিল কিন্তু একসাথে ব্যবহার করছেন, কেন করেছেন আর ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম, কিছুক্ষণ পরে উনি বলবেন কেন আসলে দুটো পেন্সিল উনি নিয়েছেন। তো সাথে থাকুন, দেখবেন উনি কিভাবে রং ইউজ করেছে, আরও অন্যান্য ম্যাটেরিয়াল কীভাবে ইউজ করেছে, সবই উনি একটার পর একটা আপনাদের দেখাবেন।
আমার আঁকা এখন শেষ। আপনাদের অনেক কোয়েশ্চেন্স থাকতে পারে, এতক্ষণ ধরে দেখলেন আমি কেমন করে কম্পোজিশনটা করলাম, কি লিখলাম, আর আমার হাতে দুইটা পেন্সিল একসাথে কেন। তো প্রথম যেটা দিয়ে স্টার্ট করে থাকবো, ক্যালিগ্রাফিতে আমরা সবসময় দুইটা পেন্সিল একসাথে এরকম করে আটকিয়ে নিই, যেন আমরা অ্যাকচুয়াল ক্যালিগ্রাফি পেনের এই অ্যাঙ্গেলটা, যেটা অনেক ইম্পর্টেন্ট ক্যালিগ্রাফির জন্য, ওইটা ইমিটেট করতে পারি। সো আমরা যখন এইটা দিয়ে পেপারে লিখি, কলমটা দিয়ে পেপারে লিখি, তখন অনেক ইজি হয়, কিন্তু এটা দিয়ে আমরা ক্যানভাসে করতে পারছি না দেখে আমরা দুইটা পেন্সিল একসাথে রাবার ব্যান্ড বা স্কচ টেপ দিয়ে আটকিয়ে এরকম করে আমরা অ্যাঙ্গেলসগুলো ক্রিয়েট করি, সো that আমাদের আর্ট ওয়ার্কে এরকম ডেপথগুলো আসে, সো that flat একটা আর্ট আর্ট ওয়ার্ক না হয়।
আর সেকেন্ডলি কম্পোজিশন। কম্পোজিশন একটা আর্টিস্টের জন্য অনেক ইম্পর্টেন্ট, because ওইটাই পুরো আর্টটাকে বানায়। এখন আমি এইটাকে করেছিলাম যে আমার মেইন ইন্টেনশন ছিল যে আপনার আমার ক্যালিগ্রাফিটা একদম সেন্টারে হবে, বাট আমি করার পর দেখলাম যে হলো সেন্টার থেকে একটু উপরে হয়েছে। এখন আমার ব্যাকআপ প্ল্যান হলো এই ক্রাইসিসটাকে আমি কেমনি ম্যানেজ করব উইদাউট রিডুইং ইট। তো আমি সিন্স আমি অনেক কন্টেম্পোরারি অ্যাবস্ট্রাক্ট আর্টের মধ্যে ওয়ার্ক করি, আমি চিন্তা করেছি নিচে আমি একটা টেক্সচার্ড ওয়েভ বা একটা টেক্সচার্ড আর্ট দিয়ে পুরো ছবিটাকে একসাথে একটা কম্পোজিশনে এনে ফেলবো। যেরকম সবসময় যে ক্যালিগ্রাফি বা রাইটিংটা পেন্টিং এর ঠিক মধ্যখানে হতে হবে এটা কিন্তু ইম্পর্টেন্ট না, because আপনি আমার পিছনে আরেকটা ওয়ার্ক দেখতে পারেন, এটা হলো রাইটিংটা অফসেট করা, বাট বর্ডারে আমি একটা কর্নার থেকে মানে ফ্লাওয়ার একটা রিথ শুরু করেছি, বর্ডার শুরু করেছি। এরকম করে আপনারাও কম্পোজিশন করতে পারেন, যেখানে রাইটিংটা একটু সাইডে থাকবে, বাকি সাইড আমরা সব ডিজাইনস দিয়ে ফিল করব। কম্পোজিশন যেহেতু আমি বলেছিলাম যে অফসেট হয়েছে, এখন নিচে আমি আরেকটা ডিজাইন দেব। তো আমি খুব ইসলামিক থিমটার সাথে এই নিচের পার্টটায় আমি মস্কের সিলুয়েটস দিব। এখন আমার কম্পোজিশন আরেকটা জিনিস আসবে হলো আমি কি কি মেটেরিয়ালস ইউজ করছি। মেটেরিয়ালসের মধ্যে আমার মোস্ট ইউজড হলো আপনার আমার মোস্ট ইউজড হলো গোল্ড ফয়েল, অ্যাক্রিলিক পেইন্ট, আর হলো আরেকটা জিনিস আছে যেটা হলো আমার গোল্ড ফয়েলগুলো। এটা হলো আমি পরে দেখিয়ে দিব। এটা আপনার বেসিক্যালি ফয়েল লিফ পাওয়া যায়, এখন অনেক অ্যাভেলেবল। এগুলো আপনার সিলভার পাওয়া যায়, গোল্ডেন পাওয়া যায়। আমার ফেভারিট গোল্ডেনটাই। আর এটা গ্লু দিয়ে অ্যাপ্লাই করতে হয়, যেটা আমি দেখিয়ে দিব এই আর্ট ওয়ার্কটাই। সো আমরা ফার্স্টে স্টার্ট করি কয়েকটা পিলার্সের সিলোয়েট দিয়ে। এগুলো আপনারা ফ্রি হ্যান্ড না পারলেও কম্পাস, যেরকম হাফ কম্পাস আমাদের থাকে, ওইগুলো দিয়েও করা যাবে।
যাদের ড্রয়িং স্কিল ভালো তারা খুব সহজে আঁকতে পারে, আর যারা পারে না তাদের জন্য বাজারে স্টেনসিল মানে রেডিমেড কিছু জিনিস থাকে, সেটা ছাপ দিয়ে খুব তাড়াতাড়ি কপি ওয়ার্ক করে ফেলতে পারবে, রাইট?
জি, এক্স্যাক্টলি।
এটা বলছেন? ওকে, যেহেতু আপনার ড্রয়িং স্কিল ভালো আছে, আপনি আর সেটার মানে এটা কপি করার প্রয়োজন বোধ করছেন না।
না, ওটা হলো
আবার যদি বাজারে নাও যেতে পারেন, আপনারা কিন্তু ইয়া মাউন্ট বোর্ড বলে যেটাকে, একটু শক্ত রকমের কাপড়,
শক্ত বা ক্যালেন্ডার কাগজ দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, মানে মোটা যে কোনো একটা কাপ ও কাগজ, ওটার উপর ড্রয়িং করে কেটে নিয়ে ছাপ দিয়ে আপনার সুবিধা মতো, মানে একটা যদি রিপিট করতে চান কোনো কোনো কিছু, তখন কিন্তু এটা করা যেতে পারে, রাইট?
জি।
এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলেন যে যেভাবে বাংলা বর্ণমালা একটা ড্রয়িং করে নিয়ে কিভাবে অনেকগুলো ক খ গ লিখতে পারেন, সেই একই রকম আমার মনে হচ্ছে। যদি আপনারা এটা করতে চান সেটা করতে পারেন। আপনার ড্রয়িং স্কিল যদি খুব ভালো থাকে, এখন উনি করছেন ওটা আপনারা ফলো করতে পারেন।
এইবার আমাদের আমার ড্রয়িং কমপ্লিটলি শেষ। এখন আমরা যাব হলো এটার কালারের উপর। কালারে আমি যেটা বলছিলাম, আমরা ফোকাস করব হলো সিলুয়েটসগুলোকে আমরা গ্রিন দিব। এই লেখাটা আর আপনার এই যে ছোট ছোট উইন্ডো যেগুলা মস্কের এই গম্বুজগুলোর মধ্যে, পিলার্সগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা দিব হলো গোল্ডেন। আর আমরা স্কাইটাকে দুইটা তিনটা শেডস অফ ব্লু দিয়ে করব, স্টার্টিং উইথ the dark. আমরা আগে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ওয়াটার দিয়ে আপনার ভিজিয়ে নিচ্ছি, তারপর আমরা কালার্সগুলো দিব। আমি ব্যাকগ্রাউন্ডের কালারগুলো পুরোটা একটু ঠিক চাচ্ছি, কারণ তাহলে ডেপথটা আসে। আমরা ফার্স্টে এই ব্লুটা দিয়ে স্টার্ট করি। আমাদের ব্যাকগ্রাউন্ড এখন মোটামুটি কমপ্লিট। এখন আমি যেটা দেখাবো হলো গোল্ড লিফটা যেটা, ওইটা আমি কিভাবে ব্যবহার করি আর এই মধ্যখানের আল্লাহু সামাদ লেখাটা আমরা কেমনি করে ফুটিয়ে তুলতে পারব। আমার গোল্ড ফয়েল ইউজ করতে যেটা লাগবে হলো আইদার আপনার লিফ সাইজিং বা যে কোনো school glue, synthetic resin adhesive, যেটা আমরা আইকাও বলি, ওইটাও হবে, বা হলো আপনার একটা স্পেসিফিক লিফ সাইজিং পাওয়া যায়, ওইটা হলো ফয়েল লাগানোর জন্য, ওইটাও ইউজ করতে পারেন। তো আমি যেটা করব হলো, যেখানে আমি ডিটেলস দিতে চাই ওখানে আমি আগে গ্লুগুলো লাগিয়ে নিব। সিন্স এগুলো জাস্ট ডিটেলস, আমি এক্স্যাক্টলি আমি এক্স্যাক্টলি আপনার ইয়ে করছি না যে অ্যাকচুয়ালি মানে পারফেক্ট হতে হবে বা সামথিং লাইক that. একটা অ্যাবস্ট্রাক্টের মধ্যে আমরা জাস্ট উইন্ডো যেখানে ছিল ওখানে আমরা গ্লু দিয়ে দিচ্ছি।
আঠা লাগানো তো শেষ, তাই না?
জি, আমাদের গ্লু এখন পুরোপুরি আমরা লাগিয়ে ফেলছি। এখন আমরা যেটা করব, গোল্ড ফয়েলগুলো এটার উপর দিয়ে অ্যাপ্লাই করে দেব। আমি যেটা করছি হলো, আমার কনভিনিয়েন্সের জন্য গোল্ড ফয়েলগুলোকে ছোট ছোট টুকরো করে আর আমি এটার মধ্যে অ্যাপ্লাই করছি, because আমার এখানে কভার স্পেস অনেক কম, যেখানে আমার লাগাতে হবে ওই জায়গাটা কম।
হুম, তো নষ্ট করবো না, ছোট ছোট করে কেটে।
হ্যাঁ, নষ্টও করবো না, আমার টাইম কনজিউমটাও হলো না।
এক্স্যাক্টলি। আচ্ছা, এটা কি শুধু এই একই মাপে? ও এরকম সিরিয়াস না, ছোট ছোটটা পাওয়া যায় না নাকি একই মাপের
হ্যাঁ, ছোট ছোট পাওয়া যাচ্ছে না, এরকম মাপেই পাওয়া যাবে আমার লিফ হিসেবে, বা টান দিলেই ছিঁড়ে যায়।
পাওয়া যাচ্ছে? হুম, আমার যেখানে আঠা আছে সেখানে লাগবে, বাকি জায়গাটা ফাঁকা থাকবে, রাইট?
সো হুম, ফাঁকা থাকে। হুম,
এই যেভাবে এটা আমাদের নষ্ট হবে না, রাইট?
রাইট।
হুম, রংটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? আসলে এই ক্যালিগ্রাফি এইরকমের অ্যারাবিক যে কোনো ক্যালিগ্রাফিতে কালার কম্পোজিশনটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, তাই না?
হুম,
রঙের কম্পোজিশনটা যদি সুন্দর না লাগে আপনার কোনো কিছুই কিন্তু ভালো লাগবে না।
আর এখানে সিন্স আমরা গোল্ডেন ফয়েল ইউজ করেছি, আমাদের ব্যাকগ্রাউন্ডটা ডার্ক দিলেই বেস্ট, because তাইলে গোল্ডেনটা ফুটে ওঠে।
হুম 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 হুম। এরকম লাগিয়ে রাখছি, যখন শুকিয়ে যায় যেখানে আঠা থাকবে না সেখান থেকে আমাদের গোল্ড লিফটা বের হয়ে আসবে, রাইট?
হ্যাঁ, এটা একটা ব্রাশ দিয়ে আমরা একটু জাস্ট হালকা ব্রাশ করলেই, ওটা ড্রাই একটা ব্রাশ দিয়ে ওটা চলে আসবে।
জাস্ট একটু, হ্যাঁ হ্যাঁ, গোল্ড লিপ লাগানো শেষ। যেভাবে আমাদের একটু সময় নিতে হবে, তাই না? ফিফটি মিনিট সময় লাগবে শুকানোর জন্য। তারপরে যে সমস্ত জায়গায় ওই গ্লুটা লাগানো নাই সেটা ঝরে যাবে, আর যেখানে গ্লু আছে সেটা আটকিয়ে থাকবে, রাইট?
রাইট।
তো এখন হলো আমাদের যে আসল কাজটা, এই লেটারের ভেতরে আমরা গোল্ডেন কালার ইউজ করব।
আমরা এখন গোল্ড কালারটা নিয়ে নিচ্ছি। আমি যে মেটালিক ইউজ করছি, কিন্তু এইটার সাথে আমরা বেশি আবার পানি মিক্স করব না। পানি মিক্স করলে যেটা হয় হলো আপনার গোল্ডের একদম ওই মেটালিক ভাবটা চলে যায়। সো আমরা ট্রাই করব যে স্ট্রেট ইউজ করতে, দরকার হলে একটু পানি ইউজ করবো, একদম সামান্য।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে পানি কেন ইউজ করা যাবে না। ওইখানের যে গ্লোসি ব্যাপারটা, ওইটা পানি দিলে বেশি থাকবে না। তবে একটু পানি দিলে ব্রাশটা মুভ করা ইজি হবে না, একটু পানি কিন্তু বেশি না।
রাইট। বা আমি যেটা অ্যাডভাইস করব, যদি ক্যানভাস অনেক বেশি ড্রাই হয়ে থাকে, দেন আপনি জাস্ট পাঁচ মিনিটের জন্য বাথরুমে শাওয়ারটা অন করে ক্যানভাসটাকে ভিজিয়ে রাখবেন আর্ট করার জাস্ট থার্টি মিনিটস আগে।
হ্যাঁ হ্যাঁ, ভিজে রাখবে, তাহলে ক্যানভাসটা একটু সফট থাকবে।
ওইটা সফট থাকবে। আর আধা ঘন্টার মধ্যে এটা আর্ট করার আধা ঘন্টা আগে করলে আধা ঘন্টার মধ্যে ক্যানভাসটা একটু ড্রাইও হয়ে যাবে, কাজ করতে অনেক সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, যারা গোল্ডেন কালারটা ইউজ গোল্ডেন শুধু নয়, এই মেটালিক কালারগুলা,
হুম ইভেন ইভেন অ্যাক্রেলিক যে অ্যাবস্ট্রাক্ট আর্ট করে বা প্যালেট নাইফ দিয়ে কাজ করে, তাদের জন্য I think smoother হয় এই প্রসেসটা ইউজ করলে।
অ্যাক্রিলিক। হুম, আচ্ছা, ফিনিশিং এর জন্য আমরা চিকন ব্রাশ ইউজ করতে পারি না?
চিকন ব্রাশ ইউজ করলে নাম্বার ওয়ান যেটা প্রবলেম হবে হলো আপনার এই যে ফিনিশিং আমি যেটা দিচ্ছি, আমার কালামটা দিয়ে যেটা করা হয়, ক্যালিগ্রাফির মেইন পার্টটাই হলো আপনার কালামটা।
হুম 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 হুম
তো ওই কালামের মতন যেটা রিজেম্বল করবে অ্যাঙ্গেল ব্রাশগুলা, এগুলাই best to complete the calligraphy work.
হুম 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 hmm Okay. তো ক্যালিগ্রাফির কিন্তু কলমটা ধরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ক্যালিগ্রাফি করতে করতে একটা একরকমের মানসিক শান্তি আসে, তাই না?
G, it's it's just like meditation.
একেবারে আপনার
আপনার সব ফোকাস যখন ওখানে থাকে,
হুম, এবং যদি এটার অর্থ আপনি পুরোপুরি জানেন যে কি লিখছেন, তাই না?
that is different kind of satisfaction.
না, Exactly. আর কত ডিটেল করছেন, তারপর অনেকটা দিক আপনার মনে হয় অ্যাটেনশন দিতে হয়, আপনার অন্যান্য টেনশন, সমস্যা, এই সমস্ত কিছু দূরে চলে যায় যদি আপনি যেটা চাচ্ছেন সেটা পুরোপুরি হয়ে থাকে এবং কাজ করার পরে যদি আপনার ভালো লাগাটা আপনি কমপ্লিট করতে পারেন।
Right. হুম, দূরে চলে যায়। অ্যাবসলিউটলি রাইট।
আমাদের রঙের কাজ কিন্তু শেষ, তাই না? নাকি?
আমাদের রঙের কাজ শেষ, আমরা ক্যালিগ্রাফিটাও করে ফেলছি। এখন জাস্ট আমরা করব হলো আমাদের গোল্ডেন ফয়েলগুলা উঠিয়ে ফেলবো।
হুম, উঠিয়ে ফেলবো। যে এর আগে বলেছিলাম যে আমাদের অপেক্ষা করতে হবে,
তো এটার জন্য এটার জন্য আমি জাস্ট একটা ড্রাই ব্রাশ নিলাম,
যে সমস্ত জায়গায় গ্লুটা থাকবে সেইখানেই আটকে যাবে।
ওখানে আটকিয়ে থাক, এই যে লাইক this thing.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেমন লাগলো প্লিজ জানাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ করে রাখেন, আর নতুন নতুন ভিডিও দেখাবো আপনাদের।